হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আরও একটি নতুন ভ্লগে তোমাদেরকে স্বাগত। তো দেখো, সকালবেলা উঠে এখনও মশারির ভিতর থেকে বের হইনি, মশারির ভিতরে বসেই ভিডিও করা শুরু করছিলাম আর কি। ভিডিওটা ক্লিপটা নিয়ে তারপরে বাইরে বেরিয়েছিলাম।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
আমি আসলে ব্রাশ ট্রাশ করছিলাম আর ছেলেকে বসিয়ে দিয়েছিলাম ওর বাবার সঙ্গে সোফায়। দেখো ও কীরকম করছিল, তারপরে এসে আমি একটু নিলাম। তো তারপরে ঘর বিছানা গোছাচ্ছিলাম রোজকার মতনই। আর ওর ছেলে তো মানে ছেলে তো চলে গেছে ঠাদ্দার সঙ্গে বাইরে।
কি করো তুমি? তুমি কি খালি দুষ্টুমি করো? শোনো না, এদিকে তো আমার কথা শোনো, শোনো শোনো, কথা শোনো। তুমি কি খালি দুষ্টুমি করো? ওই কি রে দুষ্টু, ও দুষ্টু পাপা তাকাও আমার দিকে, তাকাও আমার দিকে, তাকাও। ও পাপা তাকাও আমার দিকে। কাজকর্ম মোটামুটি শেষ, ঘর ঝাড়ু দেওয়া, বাইরে ঝাড়ু দেওয়া, তারপর ফুল গাছে জল দিচ্ছিলাম। তো এই যে ও একটু আমার কোলে উঠবে বলে জেদ করছিল, তাই এখন একটু ওকে নিয়ে বসে আছি। পাপা, ও পাপ্পা, তো এই ওকে নিয়ে একটু একটু ওকে সময় দিতে হচ্ছে এখন।
তারপরে স্নান সেরে এসে আমি ছেলেকে নিয়ে বসেছিলাম একটুখানি, ও শুয়ে শুয়ে খেলছিল আর কি, দেখছিলাম ওকেই। তো এই ছিল আজকের ভিডিওটা আর কি। তো কেমন লাগলো জানি। আর বিকালবেলা ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে এত খিদা পেয়েছিল, তাই একটু চা বানিয়ে চা মুড়ি আর ভুজিয়া খাচ্ছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।